আমার কাছে মনে হচ্ছে রমনা পার্কের এই মুহূর্তের বিশেষ আকর্ষণ হচ্ছে এই বোট। তো আমার সামনে হচ্ছে একটা বোট পড়ে গেছে, তো একটা ফ্যামিলি বোটে আছে, ফ্যামিলি পার্সন হচ্ছে ফ্যামিলি কর্তা হচ্ছে বোট চালাচ্ছে অথবা খুব সম্ভবত, আর হচ্ছে বোটে দুইজন যাত্রী আছে, একজন বাচ্চা আছে। তো খুব সুন্দর হচ্ছে যে বোটটা এখান থেকে চালায় নিয়ে যাচ্ছে, তো দেখতে খুব ভালো লাগতেছে। বন্ধুরা, আপনারা হচ্ছে যখন রমনা পার্কে বেড়াতে আসবেন, যদি ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে যান, তাহলে হচ্ছে আমার পিছনে দেখতেছেন যে অনেক বসার জন্য অনেক ছোট ছোট কুটির আছে, কুটিরের মতো করে গোল গোল ঘর আছে। এখানে হচ্ছে ছাউনি সহ কিছু কুটির, অনেকগুলো কুটির বানানো আছে বিভিন্ন জায়গায়। তো আপনারা হচ্ছে এই কুটিরগুলোতে এসে বসবেন, রেস্ট করবেন। এখানে অনেক সময় দেখছি যে দুপুরবেলা মানুষ এখানে শুয়েও থাকে, শুয়ে ঘুমায় আর কি। রমনা পার্কের পরিবেশটা এত সুন্দর এবং হচ্ছে এত স্নিগ্ধ কোমল বাতাস থাকে এখানে, যে আপনি যদি এখানে এসে যে না বেরিয়ে যদি শুধু শুয়ে বসে ঘুমায় সময় কাটাতে চান, তার জন্য একটা পারফেক্ট একটা জায়গা এটা।